আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে আর কি এগুলো হচ্ছে রাজশাহীর গোপালভোগ আম। এই যে এই গাছটা থেকে আপনার আমগুলো নামানো হলো এবং সরাসরি বাগান থেকে আমগুলো নামিয়ে কিন্তু আবহাওয়া খারাপ আর কি, মানে আপনার মেঘলা আকাশ, এই কারণে আমরা আমাদের যেই ওয়্যার হাউস আছে সেখানে নিয়ে যাবো। আর যদি আবহাওয়া ভালো হতো তাহলে কিন্তু বাগানেই আমরা ক্যারেটগুলো আর কি করে ফেলতাম। তো কেমন আম আপনাদেরকে দিচ্ছি, হ্যাঁ একটু দেখাই দিই। দেখতে পাচ্ছেন আমগুলো এখানে আর কি ই করা হচ্ছে, বাছাই করা হচ্ছে। আমগুলো বাছাই করার পরে আপনার এই যে এই এরকম গ্রেডিং আমগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। দেখেন এরকম গ্রেডিং আমগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। যারা রাজশাহীর কেমিক্যাল মুক্ত আম খেতে চান, ফ্রেশ আম, তারা যোগাযোগ করতে পারেন। এই গোপালভোগের পরে আপনার রাজশাহী যে হিমসাগর, সেই আমটাও দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার আম। তো যারা এক কথায় বাগানের আম নিতে চান তারা খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যে দেখতে পাচ্ছেন পাকা আম খাচ্ছে, আমের স্বাদ কেমন দেখতে পাচ্ছেন, গাছ পাকা আম খাচ্ছে।
জবর স্বাদ, জবর সুস্বাদ, মিষ্টি।
তো আপনারা হয়তো বা গাছ পাকা আম আপনাদেরকে দেওয়া সম্ভব হবে না, কারণ পাকা আম দিলে কিন্তু কুরিয়ারে নষ্ট হয়ে যাবে। তো আপনাদেরকে পরিপক্ক যে আমগুলো, সেই পরিপক্ক আমগুলো আর কি দেওয়া হবে। তো যারা এতদিন রাজশাহীর গোপালভোগ আমের জন্য ওয়েট করতেছিলেন তারা খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। এই যে এগুলো হচ্ছে আপনার ছোট সাইজের আম, এই আমগুলো আর কি বাদ দেওয়া হয়েছে। এবং এদিক থেকেও আর কি যে এগুলো বড় সাইজের আম, সেই আমগুলো আপনাদেরকে আমরা দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমের অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।